আসো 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 আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো রাইয়ানকে হচ্ছে গাড়িতে বসাই দিই, রাইয়ান খেলা করে। সুন্দর একটা খুশির খবর এটা। তো আরেকটা খবর হলো যে আমি হচ্ছে আমার এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম করি, এই টাকা কি উঠাইছি না উঠাইনি এখনও, সেটা হচ্ছে আজকে বলবো। তো সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি হচ্ছে যখন এই কাজ শুরু করছি আলহামদুলিল্লাহ, তার দুই তিন মাস পরেই হচ্ছে আমি আমার মনিটাইজ অন হয়ে গেছে। তো এর আগে হচ্ছে রায়ানের বাবাকে আমি বলছিলাম যে দেখো তুমি তো একা মানুষ, সামলাইতে পারো না, আমাকে একটা কিছু করে দাও, তাহলে আমি যদি কিছু টানতে পারি তোমার অনেকটাই হেল্প হবে। পরে বলছে যে ঠিক আছে। তো ওই সময় আমাকে একটা চ্যানেল খুলে দেয়, তখন হচ্ছে আমি কাজ শুরু করি। দুই তিন মাস পরে আমি মনিটাইজ যখন অন হয়ে যায় আলহামদুলিল্লাহ মাসে মাসে একটা করে পেমেন্ট পাইতাম। তো ওই সময় হচ্ছে রাইয়ান পেটে আসে, তো আমি আর অত রিস্ক নিতে পারছিলাম না, পরে হচ্ছে কাজটা বন্ধ করে রাখছিলাম। কাজটা তখন বন্ধ রাখছিলাম যে সব কাজ করতে হয়, এলার পরিবার করতে হয়, তারপরে এগ্রো করা লাগে, মানে খুবই একটা কষ্ট হয়েছিল। পরে রায়ানের বাবা বলছিল তোমার এখন এগুলো করার দরকার নাই, আল্লাহ বাঁচাইলে তুমি সুস্থ হও, তারপরে যদি পারো তা করিও। তখন আমি বলছি ঠিক আছে। তো এখন একটু করে করি। তো করি এই কারণে যে রায়ানের বাবা হচ্ছে একলা, ওকে আর কতই প্রেশার দেই, আমি যদি এখান থেকে কিছুটা পাই তাহলে ওর অনেকটাই হেল্প হবে, এই জন্য আর কি আমার এই কাজটা করা।
তো এখন প্রশ্ন হলো যে আমি হচ্ছে আমার এই চ্যানেল থেকে কত টাকা পাই। সত্যি কথা বলতে আমি এখান থেকে হলো পাই যে দশ বারো হাজার টাকা পাই। এটা হলে অনেকটাই আর কি হেল্প হয়। আর এই টাকাটাই কই পাই, এটাই যে অনেক বিশাল। তো চেষ্টা করি আরও একটু যদি ভালো বেশি কিছু পাইতাম তাহলে আরও ভালো হইতো, তাই না? তো সবাই দোয়া করবেন। তারপরেও এখন হচ্ছে একটু কষ্ট হয়, তো কষ্ট হলে করার কিছু নাই। রায়ান যখন ঘুমায় বা ওর বাবার কাছে ওর দাদির কাছে থাকে, তখন আমি সময় পেলে একটু করে নিই। আর ভিডিওটা এডিট করি হচ্ছে রাতের বেলা, রায়ান ঘুমায় যায় তখন এডিট করে আপলোড দিয়ে দিই। অনেক কষ্ট হয়, তারপরেও করি যে যাই হোক ওর একটু হচ্ছে হেল্প হবে। তো কথা হইলো যে এই দশটা হাজার টাকাই কই পাই। একটা সময় ছিল দশ টাকাও খুঁজে পাই নাই, অনেক কষ্ট করছি। এখন হয়তো বা একটু ভালো চলতেছি, এটা দেখে মানুষের জ্বলতেছে যে আমি কেন ভালো হয়ে চলি না, তারপর হচ্ছে আমি কেন ভালো পোশাক পরি না। আচ্ছা, ভালো পোশাক পরলে কি ভালো লাগবে? আমি যেমন আছি এমনই থাকতে চাই, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ আমাকে যতটুকু তার হাত দিয়ে বানাইছে, যে রূপে আছি আমি এরকমই থাকতে চাই। আমি নিজে নিজের হাত দিয়ে রূপ বানাইতে চাই না, যেটা সত্যি কথা। আমাকে এটা নিয়ে অনেকেই অনেক রকমের কথা বলে, তো আমি এগুলো কিছু মাইন্ডে নেই না। যে মুখ আছে বলবে, আমার কান আছে শুনবো, চোখ আছে দেখবো। আমাকে যারা এভাবে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও সাপোর্ট করেন, ভালোবাসা দেন, আমার অন্তরের অন্তর থেকে ভালোবাসা। আসলে আপনারা না থাকলে আমরা এত দূর আসতে পারতাম না, যেটা সত্যি কথা। উপরে আল্লাহ, তারপরে হচ্ছে আপনারা। আপনাদের জন্য অনেক দোয়া আমার মন থেকে এবং আমার পরিবার থেকে আপনাদের জন্য মন থেকে দোয়া করি, যাতে আপনারা সবসময় ভালো থাকেন। আসলে আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, এর জন্য আজকে এত দূর আসতে পারছি, না হয় আসতে পারতাম না।